আলুর তৈরি এইরকম মুচমুচে টেস্টি ইউনিক নাস্তা একবার খেলে বারবার খেতে চাইবেন। বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে, আর যাকে খাওয়াবেন বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। তাহলে আসুন দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের 1 কাপ ময়দা। তারপরে নিচ্ছি একটি চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ, আর দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচ সাদা তেল। প্রথমে শুকনো উপকরণগুলোকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প নর্মাল জল দিয়ে মেখে একটা do ready করতে হবে। বাড়িতে আমরা প্রতিদিনের জন্য যেমন রুটি পরোটার জন্য do ready করি, তেমন করে ডোটা বানাতে হবে। ডোটা কিন্তু একেবারে যে শক্ত বানাতে হবে তাও নয়, আবার একেবারে নরমও নয়। এর মাঝামাঝি একটা কনসিস্টেন্সি do এখানে রেডি করতে হবে। অল্প অল্প জল দিয়ে মাখবেন, তাহলে বুঝতে পারবেন নিজেরই কতটা জল লাগবে। একসঙ্গে বেশি পরিমাণে জল কিন্তু এখানে দেবেন না, তাহলে কিন্তু ডো বেশি নরম হয়ে যাবে, তাতে নাস্তা কিন্তু বেশি খেতে ভালো লাগবে না। ভাজার পরে বেশি মুচমুচে লাগবে না, খেতেও তেমন একটা ভালো লাগবে না। তাই বেশি নরম করে না মেখে একটু এইরকম টাইট করে ডোটা বানাবেন। তারপরে ওপর থেকে একটু সাদা তেল মেখে নিয়ে আরও 5 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাহলে এই ডোটা দেখবেন আরও সফট হয়ে যাবে। যেহেতু এটা ময়দা দিয়ে বানানো হয়েছে, তাই উপর থেকে একটু তেল লাগিয়ে রেখে দিলে ওপরটা ড্রাই হয়ে যায় না। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ততক্ষণে এদিকে আলুর পুরটাকে রেডি করে নিচ্ছি। আর কড়াইতে রান্নার ঝামেলা ছাড়া সহজেই এইভাবে আলুর পুর তৈরি করে ফেলুন। তার জন্য প্রথমে কয়েকটা আলুকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে প্রথমে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশার থাকলে ম্যাশার দিয়েও করতে পারেন, না হলে কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ম্যাশ করে দেখবেন কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। গরম আলুগুলোকে হাত দিয়ে মাখতে গেলে কিন্তু অসুবিধে হয়, আর তাড়াহুড়ো থাকলে এইরকম গরম আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেবেন, দেখবেন মাখানোটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আগে থেকে এরকম একটু লাল করে ভেজে নিয়েছি সর্ষের তেলের মধ্যে। সেই তেল সমেত ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে এখানে কুচনো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝাল আপনারা একটু বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন, ঝালটা পছন্দ মাফিক দিয়ে দেবেন। যদি বেশি চান তাহলে অবশ্যই কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়াতে পারেন। তারপরে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে আলুর পুরের কালারটা কিন্তু দুর্দান্ত আসে। আর অল্প একটু এখানে রেড চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম, এতে দেখতে ভালো লাগবে। তারপরে এখানে দিলাম দেখুন কুচনো ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি থাকবে। ধনে পাতাগুলোকে দিয়ে আলুর সঙ্গে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর শীতকালের সময় মানে প্রচুর পরিমাণে ধনে পাতা কিন্তু বাজারে অ্যাভেলেবল থাকে, তাই ধনে পাতা দিয়ে এইভাবে তৈরি করে ফেলুন আলুর পুর। খেতে দেখবেন দুর্দান্ত হবে, ভীষণ টেস্টি হয়। তাই ধনে পাতার পরিমাণটা একটু বেশি থাকবে। দেখুন আলু ও ধনে পাতা একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে দেখুন স্টাফিং একেবারে রেডি। এইরকম মেখে নিলেই আলুর পুর রেডি। কড়াইতে রান্না করার ঝামেলা ছাড়াই এইভাবে হাতে মেখে আলুর পুর তৈরি করে ফেলুন। আর এদিকেও আলুর পুর রেডি হয়ে গেছে, আর সেদিকে ডোটা কিন্তু আগে থেকে আরও সফট হয়ে গেছে।
5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার কারণে ডোটা দেখুন আরও সফট হয়ে গেছে। সেই ডোটাকে আরও একবার ঠেসে ঠেসে মেখে নিয়ে তারপরে এইরকম মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। সেই লেচি থেকে একটা করে লেচি নিয়ে প্রথমে আমি একটা ছোটো সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটিটা যখন তৈরি করবেন তখন অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন যেহেতু এটা ময়দা দিয়ে বানানো হয়েছে তাই এটা বেলতে কিন্তু একটু অসুবিধে হতে পারে। তাই যদি শুকনো ময়দা ছড়িয়ে বানান তাহলে কিন্তু বেলতে দেখবেন অনেক সুবিধা হবে। একটু শুকনো ময়দা ছড়িয়ে বানিয়ে নিলাম এইরকম মিডিয়াম সাইজের একটা রুটি। তারপরে এক সাইড বরাবর এইরকম ঠেসে ঠেসে আলুর পুরটা দিয়ে দেবেন। আলুর পুরটা একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। আর একটু সাইডগুলোকে ফাঁকা রাখবেন যাতে দুইটা প্রান্ত একসঙ্গে ভালোভাবে জোড়া লেগে যায়, তার জন্য সাইডগুলোকে একটু ফাঁকা রাখবেন। একেবারে শেষ প্রান্ত পর্যন্ত কিন্তু আলুর পুরটা দেবেন না। মাঝখান থেকে এক সাইড বরাবর এরকম আলুর পুরটা দিয়ে একটু অর্ধচন্দ্রাকৃতির মতন করে দেবেন। আর আলুর পুর যখন এইরকম রুটির গায়ে বসাবেন তখন চামচটা দিয়ে একটু চেপে দেবেন, তাহলে আলুর পুর দেখবেন বেশ ভালোভাবে রুটির গায়ে আটকে যাবে। তারপরে এখানে কিন্তু সাইডগুলোতে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলুর পুরটার মধ্যে বেশ ময়েস্ট ভাব আছে, আলুর পুর কিন্তু রুটির গায়ে বেশ ভালোভাবে আটকে গেছে। এখন শুধু রুটির অপর প্রান্তটাকে নিয়ে এসে এইরকম আলুর পুরের ওপরে চেপে দিলেই বেশ সুন্দর সহজেই আটকে যাবে। এইভাবেই তৈরি হয়ে যাবে নতুন ধরনের আলুর নাস্তা কিংবা আলুর পরোটা। লেচি তৈরি করে লেচির মধ্যে আলুর পুর ভরে তারপরে পরোটা না তৈরি করে এইভাবে সহজে আলুর পরোটা বানিয়ে দেখুন, টেস্ট দেখবেন একই থাকবে আর বানানো দেখবেন অনেক সহজ হয়ে যাবে। এইভাবে আলুর পরোটাগুলোকে বানিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর আগে থেকে একটু তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এইভাবে কিন্তু এখানে শ্যালো ফ্রাই করতে হবে। প্রথমে কড়াইতে কিছুটা তেল গরম করতে বসিয়ে দেবেন, গরম তেলের ওপরে নাস্তাগুলোকে দিয়ে দেবেন। তারপরে গ্যাসের আঁচটা মাঝারি থেকে কমের মধ্যে করে দেবেন। একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে দুইটা দিক বেশ ভালোভাবে গোল্ডেন ব্রাউন হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত একটু সময় নিয়ে ভেজে নেবেন। আর একটু সময় নিয়ে ভেজে নিলে এর ওপরটা কিন্তু বেশ খাস্তা খাস্তা হয়, বেশ মুচমুচে হয়, খাস্তা হয় আর ভীষণ টেস্টিও হয়। আর ভেতরে আলুটা দেখবেন বেশ সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। এইভাবেই উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত কালারটা গোল্ডেন ব্রাউন আসছে ততক্ষণ পর্যন্ত একটু সময় নিয়ে ভেজে নেবেন। আর ভাজার সময় গ্যাসের আঁচটা সবসময় মাঝারি থেকে কমের মধ্যে রাখবেন। এগুলোকে হাই হিটে ভাজবেন না, তাহলে পরোটার গায়ে কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে, বেশি লাল হয়ে যাবে আর এগুলো কিন্তু ভাজার পরে নেতিয়ে যাবে। তাই ভাজার পরে যাতে একটুক্ষণ বেশ মুচমুচে থাকে তার জন্য একটু সময় নিয়ে এরকম লো আঁচে ভেজে নেবেন। দেখুন কালারটা বেশ সুন্দর চেঞ্জ হয়ে গেছে, বেশ সোনালি রং হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর লাল করে ভাজবো না। এই পর্যায়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। যতক্ষণ না কালারটা এইরকম আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু ভেজে নেবেন। যখন দেখবেন দুই দিকের কালারটা বেশ সুন্দর সোনালি হয়ে গেছে তখন এগুলোকে তেল থেকে তুলে নিলেই তারপরে দেখবেন এগুলো বেশ মুচমুচে হবে।
এইভাবেই তৈরি করে ফেলুন পুর ভরার ঝামেলা ছাড়া নতুন ধরনের টেস্টি টেস্টি আলুর পরোটা। বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট তৈরি করে ফেলতে পারেন। হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে স্কুল অফিসের টিফিন কিংবা ব্রেকফাস্টে চটজলদি তৈরি করে ফেলুন এইরকম মুচমুচে আলুর পরোটা। অল্প একটু টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। এই আলুর পরোটা শুধু খালি মুখেই আপনি খেয়ে নেবেন, এতটাই টেস্টি হয় একবার না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তাই দেরি না করে ঝটপট বানিয়ে দেখুন, আর কাউকে খাওয়ালে কিন্তু বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আর এইভাবে আলুর পরোটা তৈরি করলে পরোটার গায়ে দেখুন কি সুন্দর পুরটা বসে আছে। আলুর পরোটা থেকে পুর কিন্তু আলাদা হয়ে যায়নি বা রুটিটাও দেখুন আলাদা হয়নি, খুব সুন্দর পারফেক্টলি তৈরি হয়ে গেছে টেস্টি টেস্টি আলুর পরোটা। এইভাবে বানিয়ে দেখুন। আর আজকের এই সহজ এবং লোভনীয় রেসিপিটি ভালো লেগে থাকলে এবং এই রকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে ভিডিওটিতে একটি লাইক করে দেওয়ার অনুরোধ থাকলো। ধন্যবাদ।